আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসছি একটি সুন্দর মসজিদে। মসজিদটা আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমার এখানে আসা। তো আসুন আপনাদেরকে মসজিদটা দেখানো যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? আপনি এই মসজিদে থাকেন না, আজান দেন, দায়িত্ব আপনার এটা। আচ্ছা, আপনি পাঁচ ওয়াক্ত এখানে আজান দেন না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু মানে মসজিদ সম্বন্ধে একটু জানতে চাচ্ছি আপনার কাছে, একটু চলেন, একটু ঘুরে ঘুরে আমাদের দেখাবেন আগে, চলেন একটু যাই। মসজিদটা অনেক সুন্দর করা হয়েছে না, অনেক টাকা ব্যয়বহুল হয়েছে মসজিদে, মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদ। দেখেন এখানে ইউনুসিয়া জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স, খুব সুন্দর মসজিদের নাম। আর এখানে প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা মসজিদ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আসুন ভিতরে দেখা যাক। ইনি হচ্ছে কাকা, হচ্ছে মুয়াজ্জিন, এই মসজিদের মুয়াজ্জিনের কাজ করে কাকা। কাকা আপনার নাম কি?
আবুল বাশার।
আবুল বাশার। কাকা খুবই ভালো মানুষ, আমাদের কাছকে মসজিদটা দেখাচ্ছে। ঠিক আছে আসো আসুন। অনেকটা সুন্দর মসজিদ, হ্যাঁ টাইলস করা, পুরো মসজিদটা একদম টাইলস করা, অসংখ্য একটা সুন্দর একটা মসজিদ করছে। দেখুন এখানে একটা, দেখুন কত সুন্দর একটা কাবার একটা ছবি দিয়ে দেওয়া আছে টাইলসের মধ্যে। আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবকিছুই অনেক সুন্দরভাবে মানে তারা নির্মাণ করছে আর কি। কাকা অসাধারণ একটা জায়গা, হ্যাঁ? মসজিদের মধ্যে কতটা শান্তি, মসজিদের মধ্যে আসলে বোঝা যায় যে এতটা শান্তি মসজিদের মধ্যে। মসজিদের চারিপাশটা অনেক সুন্দর করে কারুকার্য করা হয়েছে। আসলে আল্লাহ মানুষকে এরকম আরো মসজিদ বানানোর তৌফিক দান করুক, আমিন। তো এটা অনেক টাকা ব্যয় বলেছে কাকা, অনেক টাকা। আচ্ছা
কয়েকটা ভাই তো বলছেন
আচ্ছা ঠিক আছে, আসলে মসজিদটা আর একটু দেখাই। মসজিদের এই পিলার গুলো অনেক সুন্দর করছে, সাথে সম্পূর্ণ টাইলসে কাজ করা মসজিদ, অনেক লাইটিং ব্যবস্থা, আবার ছাত্র ছাত্রীদের পড়ার মতো ব্যবস্থা আছে এখানে, সে সিস্টেমও করা আছে নিচের তলাতে। আসো সেটাও দেখা যায়, এদিকে আসো।
অজুখানা, মসজিদের অজুখানা, এটা অনেক সুন্দর একটা অজুখানা করছে। সবাই এসে এখানে অজু করে নামাজ কালাম পড়বে। এখানে খুব সুন্দরভাবে সবকিছু স্যান্ডেল রাখার মতো ব্যবস্থা সবকিছু রাখছে। অনেক সুন্দর করছে মসজিদটা। আসো একটু ক্যামেরা নিয়ে এদিকে আসো সাগর। এই কক্ষগুলো করা, এই রুমগুলো করা মূলত এখানে
ইমাম মাদ্রাসার শিক্ষকরা থাকে,
এখানে মাদ্রাসার যারা শিক্ষক তারা কর্তৃপক্ষের যারা নিযুক্ত করবে তারাই এখানে অবস্থান করতে পারবে। খুবই সুন্দর করে মসজিদের এই কক্ষগুলো করা হয়েছে। আর
দোকান মানে ছাত্ররা দোকানে খাবে যাতে বাজার ঘাটে যাওয়া না লাগে।
ও মানে ছাত্রছাত্রীদের খাবার ব্যবস্থা করা হয়েছে আর এক রুমে, এই শাটার করা, বা এটা মানে নিজস্ব ভাবে ক্যাম্পাস করা। অনেক সুন্দর একটা মসজিদ। সাথে দেখো মাদ্রাসা, এই মাদ্রাসা মসজিদ পাশাপাশি একটা কবরস্থান আছে, খুবই সুন্দর কবরস্থান। এবং কবরস্থান কাজ করতেছে, এই যে ভাইয়া কাজ করতেছে কবরস্থানের, অনেক সুন্দর করে আসলে কাজ করা হচ্ছে মসজিদের। সবাই আহ এই ব্যবস্থাপনা পরিচালক এবং প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান ভাইকে সবাই দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। সেই সাথে এই আমাদের কাকা যে এখানে পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়, তাকে আসলে আমাদের ছোট্ট একটু উপহার দিতে চাই, সেটা তাকে ব্যক্তিগতভাবে মন থেকে দিচ্ছি। আপনার ভিডিওটা দেখেন। কাকাকে একটা ছোট্ট উপহার দিলাম পান টান খাওয়ার জন্য। যাই হোক, সবাই দোয়া করুন কাকার জন্য, যেন আল্লাহ তাকে হাত দাস করে এবং মসজিদে আজান দেওয়ার মতো তার একটা অ্যাবিলিটি থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।